শুধু আমরা, আমাদের সরকার, জনগণের সরকার, আশাকাঙ্ক্ষার সরকার, জুলাই বিপ্লবের সরকার, ইউনুস সরকারকে আমরা সমর্থন করি। কেন সমর্থন করি? স্বৈরাচারের পতনের পর একটা মৌলিক সংস্কার করে, মৌলিক বিচার ব্যবস্থা করে গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এছাড়া তো আমাদের আর কোনো দাবি নেই। অতএব বন্ধুরা, আমি বিনীতভাবে আমার নেতৃবৃন্দের কাছে আমি বলতে চাই, কারণ এত কমপ্লেইন আপনাদের এগারো বারোর ব্যাপারে। আমাদের আলেকজান্ডার ছিল ঠান্ডা হয়ে গেছে গা, পোড়া গাছা হচ্ছে ঠান্ডা হয়ে গেছে গা। আল্লাহর রাস্তা আপনারা সিনা কমান না, ভোট গণলে দেখবেন মিজান সাহেব এই কেন্দ্রে একশো তেরো ভোট, অখ্যাত এক লোক ষোলোশো বাইশ ভোট। কেন আপনাদের কারণে আমার দিবে না ভোট, কিন্তু আপনাদের কারণে, আপনাদের হাত লড়ার কারণে, ড্যাশিং এর কারণে, জোরে মোটরসাইকেল চালানোর কারণে। আপনার নেতা তারেক রহমান বলে, তোমার মা তোমাকে যেমন চায়, প্রত্যেক এ আব্বা বুড়ো মিয়া, আপনার ফুট কেমন হয়, আপনি কেমন চান, কেমন ফোলা চান আপনি, আপনার ছেলেটা কেমন হবে? ভাই তোমার জিজ্ঞাসা করছি, এই দেখো সব টাউট মানুষ। আপনার ছেলেটা ভালো হবে চান না? আপনার ওয়াইফের পাথরে সালাম করে চান না? বাজারে গেলে সাত ধরনের রংবাজি করে চান, চুলের এমনি কাটি করেন, এটা চান আপনি? তারেক রহমান বলছে, আপনার বাবা মা যেমন সন্তান চায়, আপনার মা যেমন সন্তান চায়, আপনি আমার তেমন কর্মী হন, আর নয় আমার বিএনপি করেন না। আমি আমার নেতার কথা মতো বলতে চাই, আমি আশরাফ উদ্দিন নিজান বোর্ডে হারিয়ে যাবো না কি হবে আমি কোনো কেয়ার করি না, কারণ আমি জানি নেতৃত্বের ফয়সালা হবে আসমানে। আপনাদের মনে আছে বয়স স্যার আমি একদিন আসছি দুই হাজার এক সালে, আপনার তেরো ভোট না সতেরো ভোট দিচ্ছেন, আল্লাহ আমার পাস করাইছে না? না রে ভাই, আপনাকে ভোটে পাস করছি আমি। বিবিকে হাই স্কুলে একশো বাইশ ভোট, কলেজে একশো ষোলো ভোট, আল্লাহ আমার পাস করাইছে না? এখন তো আমারও আমার চিনে, আমি না দিলে আম্মা ভোট দিব। কিন্তু আমার নেতা কর্মীরা, আমি আবার বলতেছি সাবধান, মানুষের যেন মনে করে যে সিরাজ চেয়ারম্যানের কাছে আমরা নিরাপদ, জামাল ডাক্তারের কাছে আমরা নিরাপদ, মিজান সাহেব ভাই শরীফ হাফেজ এমিয়ার গুতাতে আমরা রামগতি থাকতে পারতাম না। সেরকম নেতা ভাই বন্ধু আত্মীয় কোনোটাই আমি চাই না। ভাই আমি এমনি এক বাপের এক পোলা, মরে গেল শেষ, থাকলেও শেষ। আমার লাঠিয়াল দরকার নাই, আমার গুন্ডা দরকার নাই, আমার চোর দরকার নাই, ডাকাত দরকার নাই। আমি ভালো মানুষ চাই। যদি কেউ কইরাও থাকে, সেও যদি আসে বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি বলি ঠিক আছে ভাই আসো। তারপর আল্লাহর কাছে মাফ চাই, আমার লোক আসো, তুমি সহি দাও। আল্লাহ রাসূল তো এটাই করছে। কত কঠিন কঠিন ওই যে কুরাইশের লোক ছিল, আল্লাহ রসুলের কাছে আসছে, সাহাবীদের কাছে আসছে, ওরা কিন্তু ভালো হয়ে গেছে।
সেরকম আসলে আমার আপত্তি নাই। নিজাম সাহেবের কান্দ ভর করে গুন্ডামি করবেন, আরো দখল করবেন না রে ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই ভাই খেলা নিজাম সাহেব খাবে না। অমাকারু অমাকারুল্লাহ আল্লাহ।